আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে এলিয়ন নিয়ে আসছি, বাংলাদেশের ক্রাশ।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখি।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের এলিয়ন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। এগুলো জিরো মাইলেজ আসে। এটার কালারটা হচ্ছে পাল কালার এবং এখন অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা। যে লাইটগুলো দেখেন, ফগ লাইট দেখেন, গ্রিলটা দেখেন, চমৎকার কন্ডিশনে পাবে। সামনে পিছনে এসএসের বাম্পার রয়েছে। এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। সামনে পিছনে গ্লাস পাচ্ছেন অরিজিনাল এবং টায়ারগুলো পাচ্ছেন ফ্রেশ, অ্যালয় রিম সহ।
আচ্ছা।
আবারও বলি, কালারটা হচ্ছে পাল কালার, ভেতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র এবং প্যাডগুলো দেখেন, প্যাডগুলো কতটা ফ্রেশ। এবং পেপারস কিন্তু এই গাড়িটার আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ভেতরের প্রত্যেকটা পার্ট এখন অরিজিনাল। এই পাশটা দেখেন, পেছনে হ্যান্ডরেস্ট রয়েছে, উপরে আপনার সিলিংটা রয়েছে ফ্রেশ। সিএনজি কনভার্সন করা এলিয়ন গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু ভাইয়া সিএনজি করা। আমি আপনাকে একটা জিনিস দেখাই, সিএনজির যে আপনার ডেটটা থাকে দেখেন, ডেটটা কিন্তু লেখা আছে ভাই, এই যে দেখেন, এই যে আবার কবে রিটেস্ট করতে হবে, এস্টিমেটেড এক্সপায়ার, ওই ডেটটা লেখা দেওয়া আছে সাতাইশ।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আবার করলে টেস্ট কিন্তু পাঁচ বছর পেয়ে যাবে। লাইটগুলো পাবে অরিজিনাল, এলিয়নের লোগো থেকে শুরু করে টয়োটার লোগো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। প্রত্যেকটা পার্ট পাচ্ছে ফ্রেশ অবস্থায়। ছয়ের মডেলের এলিয়ন, ভেতরে রয়েছে উডেন, এই যে অরিজিনাল উডেন, এখানে উডেনগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এখানে এসি প্যানেল রয়েছে আপনার টাচ এবং নেভিগেশন সিস্টেম গাড়ির সাথে। আমরা যদি এই গাড়িটার ইঞ্জিনের পার্টটা আপনাদের দেখাই, ইঞ্জিনের পার্টটাও পাচ্ছেন ফ্রেশ। ছয়ের এলিয়ন গাড়ি দেখাচ্ছিলাম, রেজিস্ট্রেশন হচ্ছে সাত, সিএনজি করা, পেপারস আপডেট। যে কোনো জায়গায় কাস্টমার চাইলে কিন্তু তার পছন্দ মতো এই গাড়িটা নিয়ে চেক আপ করে নিতে পারবে। এ হচ্ছে আপনার হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির V V T I engine, stock engine gearbox এই গাড়ির সাথে পাবে। পেপারস পাবে update, first party smart card. এই গাড়িটার দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা। কথা বলার অপশন আছে, সেক্ষেত্রে ডিলাক্স কার বিডিতে আসতে হবে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আর গুগলে সার্চ দিলে একদম টপে ডিলাক্স কার বিডি পেয়ে যাবেন।
ঠিক।
ভালো থাকবেন, ফাহিম ভাই পেজে লাইক দিয়ে রাখবেন, আমাদের ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।